আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করছি তোমরা সবাই খুবই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। সো দেখতে দেখতে আমরা এই চ্যাপ্টার অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি তোমরা আগের ক্লাসগুলো খুবই ভালো মতো করেছো এবং ভালো মতো বুঝেছো। বুঝে না থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবা, ভাই হচ্ছে তোমাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার ট্রাই করবো যে কোথায় কোন ধরনের কনফিউশন হচ্ছে, কেন হচ্ছে, ওই জিনিসটা ঠিকঠাক আছে কিনা, ওই জিনিসগুলো কমেন্টে জানিয়ে দিবা। আর ভাইয়া যেই যে কোয়েশ্চেনগুলো করছিলাম, যেই যে কোয়েশ্চেনগুলো ভাই হচ্ছে তোমাদের অন ভিডিওতে করে দেখাইছি, ওই জিনিসগুলো তোমরা নিজেরা হাতে হাতে সলভ করবা, সলভ করে প্রতিটা ভিডিওর কমেন্টে দেওয়ার ট্রাই করবা, ঠিক আছে? ওকে, তাহলে চলো আমরা দেখে নিই যে আজকের ক্লাসে আমরা কোন কোন টপিক বা আজকের লাস্ট ক্লাসে আমরা কোন কোন টপিকগুলো দেখতে পাবো। প্রথমে হচ্ছে তাপগতিবিদ্যা ব্যাপারে হালকা পাতলা আইডিয়া পাবো, এবং সবার শেষ হচ্ছে জুলের পরীক্ষা, মানে বিজ্ঞানী জুল নামক একজন ব্যক্তি ছিল, উনি একটা পরীক্ষা করে গেছে যে তাপ অ্যাকচুয়ালি কি, ওইটা হচ্ছে আমরা শিখবো আজকে, ঠিক আছে? চলো তাহলে আমরা মূল বই চলে যাই। আজকে আমরা মূল বইয়ের 46, 47, 48 এবং 49 এই চারটা পেজ কমপ্লিট করবো, বলতে পারি যে পুরোটা অধ্যায় শেষ করে দেবো, ঠিক আছে? আবারও বলতেছি, তোমরা যদি আগের ক্লাসগুলো ঠিকঠাক মতো করে না থাকো তাহলে হঠাৎ করে এই ক্লাসটা বুঝবে না, আগের ক্লাসগুলো ঠিকঠাক মতো করবা, তারপর হচ্ছে এই ক্লাস আসবে, ঠিক আছে? ওকে, তাপগতিবিদ্যা। সো এই জিনিসটার মিনিংটা কি? তাপ মানে তো একটা শক্তি, ঠিক আছে, এটা তো আমরা বুঝতেছি তাপ শক্তি। গতিবিদ্যা মানে হচ্ছে এখানে তাপ যেটা আছে এটা হচ্ছে গতিতে রূপান্তরিত হয়েছে, বা তাপ একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় রূপান্তরিত হয়েছে। যেমন হচ্ছে আমি যদি বলি, যারা হিট ইঞ্জিন চিনো বা হিট ইঞ্জিন দেখেছো, ওরা হচ্ছে দেখবা ইঞ্জিন যখন অন করতেছে চাকা ঘুরতেছে, সো এখানে তাপ ইঞ্জিনটা আমার ঘূর্ণন শক্তি রূপান্তরিত হচ্ছে। এই জিনিসটা হচ্ছে এই তাপ গতিবিদ্যা পোর্শন আলোচনা করা হয় যে তাপকে আমি এক জায়গা থেকে আরেক জায়গায়, একটা শক্তি থেকে আরেকটা শক্তিতে রূপান্তরিত করতেছি, বা তাপকে ইউজ করে বিভিন্ন যন্ত্র অপারেট করতেছি। এই যে ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চটার নাম হচ্ছে তাপগতিবিদ্যা। তাপ শক্তির অন্যান্য শক্তিতে রূপান্তর সংক্রান্ত বিজ্ঞানকে তাপগতিবিদ্যা বলা হয়। অতীতে তাপের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্নভাবে চিন্তা করছেন। যেমন এক একজন চিন্তা করতো কি, তাপ হচ্ছে ক্যালোরিক নামে একটা তরল পদার্থের প্রবাহ, এই তরল পদার্থের প্রবাহ হচ্ছে মানে তাপ সৃষ্টি হচ্ছে। বাট সর্বপ্রথম বিজ্ঞানী কাউন্ট রামফোর্ড দেখান যে এটা হচ্ছে ক্যালোরিক নামক আসলে তরল পদার্থ না। কিভাবে দেখান? এই যে ড্রিল দিয়ে ঘর্ষণ করেন, কোথায় ঘর্ষণ করেন? কামানের নলে। তো তখন দেখা যায় যে ড্রিল দিয়ে ঘর্ষণ করলে কি কামানের নলটা একটু উত্তপ্ত হবে না? সো এটা যদি তরল পদার্থের প্রবাহ হতো তাহলে কি হাত দিয়ে ধরলে বোঝা যেত এটা তরল প্রবাহিত হচ্ছে, বাট এরকম কিছু হচ্ছে না। তার মানে এটা কি এক ধরনের যান্ত্রিক শক্তি, রাইট, বা এক ধরনের এনার্জি। সো বর্তমানে ক্যালোরি তত্ত্ব না থাকলেও ক্যালোরি এককটি এখনো রয়ে গেছে। আমরা শুরুতে দেখেছিলাম যে ক্যালোরি এককটা আমরা ইউজ করতেছি তাপের ক্ষেত্রে, বিশেষ করে বিভিন্ন খাদ্যদ্রব্যের প্যাকেটে এই এককের একটি রূপ নিয়মিত ব্যবহার করা হয়। বিজ্ঞানী জুল যান্ত্রিক কাজের সঙ্গে তাপের একটি সমানুপাতিক সম্পর্ক পর্যবেক্ষণ করেন এবং দুটির ভেতর গাণিতিক সম্পর্ক বের করেন। বিজ্ঞানীরা তখন তাপকে শক্তির একটি রূপ হিসেবে গ্রহণ করেন, ঠিক আছে? ওকে, বিজ্ঞানী জুলের পরীক্ষাটা দেখো, আমরা হচ্ছে জুলের পরীক্ষাটা এখানে ডিটেলসে দেওয়া আছে, ভাই তো তোমাকে চিত্রটা বুঝে তাহলে বুঝতে পারবা। এখানে এই যে পাত্রটা, বড় পাত্রটা, বড় পাত্রের মধ্যে হচ্ছে তোমার পানি দেওয়া আছে, বড় পাত্রের মধ্যে তোমার পানি দেওয়া আছে। সো এই যে পানি, এখানে হচ্ছে তোমার কিছু নাটাই দেওয়া আছে। নাটাই যদি না বোঝো তাহলে হচ্ছে পাখা বোঝো তো, ওই যে ইঞ্জিনের যে পাখাগুলা, এই পাখা টাইপের কিছু একটা দেওয়া আছে। এন্ড এই পাখাগুলোর সাথে এখান থেকে একটা রশি দিয়ে উপরে এই যে রশিটা এইভাবে প্যাচ প্যাচ করে লাগানো আছে নাটায়ের মধ্যে, ঠিক আছে? আর এই রশিটাই হচ্ছে এখান থেকে পুলি দিয়ে একটা বস্তুর সাথে লাগানো আছে। ধরো বস্তুটা হচ্ছে ভূমি থেকে এইচ উচ্চতায় আছে, বস্তুটা হচ্ছে ভূমি থেকে এইচ উচ্চতায় আছে। এখন আমাকে বলো তো, বস্তুটা যদি ভূমি থেকে এইচ উচ্চতায় থাকে তাহলে বস্তুর মধ্যে কি একটা বিভব শক্তি সঞ্চিত থাকবে না? কারণ আমরা ফার্স্ট চ্যাপ্টার পড়ে আসছি যে বিভব শক্তি কি mgh পরিমাণ সঞ্চিত থাকবে, এটা হচ্ছে ইপি, রাইট? এখন দেখো আমি যদি বস্তুটাকে জাস্ট এখান থেকে ছেড়ে দেই, বস্তুটা কি নিচের দিকে নেমে আসবে? নিচের দিকে নেমে আসতে মানে কি এই রশিটা উপর দিকে টান পড়তেছে, তার মানে কি এটা উপর দিকে ওঠা ট্রাই করবে। এখন এটা তো উপর দিকে উঠতে পারো না, কারণ এখানেও কি রশি দিয়ে বাঁধা। সো এটা কি করবে, ঘুরতে থাকবে, রাইট? এটা এইভাবে ঘুরতে থাকবে। এখন দেখো যদি ঘুরে তাহলে এখানে এই যে শক্তিটা, এই শক্তিটা কি রশি দিয়ে ট্রান্সফার হয়ে গেল না পানির ভিতরে? পানি যেহেতু ঘুরতেছে, পানির একটা জিনিস হতে পারে যে পানির তাপমাত্রাটা বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা কি হবে? বৃদ্ধি পেতে পারে, বৃদ্ধি পাবে। এখন দেখো এখানে কিন্তু এনার্জি ট্রান্সফার হয়েছে কি, এই যে বস্তুটা ছিল ভর ঝোলানো ছিল, এই বস্তুটার বিভব শক্তি এখানে হচ্ছে তাপমাত্রা পরিবর্তনে কাজে লাগতেছে। এখন তাপমাত্রা পরিবর্তন হয় কোন শক্তির ক্ষেত্রে? তাপ শক্তির ক্ষেত্রে। তাপ শক্তির ক্ষেত্রে আমরা কি জানি, MS T2 minus T1। So বিজ্ঞানী জুল এই এক্সপেরিমেন্টটা করে দেখাইছে এবং এনার্জি কনজারভেশন ইউজ করে উনি বের করছে যে MGH সমান হচ্ছে, এখানে এম বলতে হচ্ছে পানির ভর বোঝাচ্ছে, আমি এম প্রাইম বললাম, M prime S T2 minus T1 দুটো সমান হবে। কারণ কি, এটা হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা নীতি, যে আমি শক্তি সৃষ্টি বা ধ্বংস করতে পারি না, এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার হয়। যেমন এখানে ভরের যে বিভব শক্তিটা ছিল, এই বিভব শক্তিটা রশির থ্রুতে পানির মধ্যে তাপ শক্তিতে ট্রান্সফার হয়ে গেছে, ঠিক আছে? এই এক্সপেরিমেন্ট হচ্ছে বিজ্ঞানী জুল করে গেছিল। এন্ড এটা হচ্ছে তোমার যান্ত্রিক শক্তি এবং তাপ শক্তির মধ্যে একটা সম্পর্ক, MGS কি যান্ত্রিক শক্তি এবং এটা হচ্ছে তাপ শক্তি, এটার মধ্যে একটা সম্পর্ক। ওকে, চলো তাহলে আমরা একটা প্রবলেম সলভ করে ফেলি। জুলের পরীক্ষণে আবদ্ধ পাত্রের ভেতরে 310 কেলভিন তাপমাত্রায় 100 গ্রাম পানি, তার মানে হচ্ছে এম প্রাইম আর এটা হচ্ছে T1। এরপর রোলারের সঙ্গে দড়িতে বাঁধা 50 কেজি ভর, এটা হচ্ছে এম, এটা হচ্ছে এইচ। নামানোর ফলে সৃষ্ট আলোড়নের পরে পানির তাপমাত্রা কত হবে, তার মানে T2 কত হবে এটা বের করতে হবে। এটা যেহেতু পানি বলছে তো আমরা জানি যে MGH সমান কি M prime S T2 minus T1, right? এটা কিন্তু আমরা অলরেডি জানি। সো এম এর মান দেখো, এম হচ্ছে কত কেজি ভর, 50 কেজি, জি এর মান হচ্ছে আমরা জানি 9.8, এইচ এর মান হচ্ছে 3 মিটার, এম প্রাইম পানির ভর হচ্ছে 100 গ্রাম, বাট আমরা আমাদের কিসে লাগবে, কেজিতে লাগবে, 1000 দিয়ে ডিভাইড করবো, যেহেতু পানি বলছে এটা হচ্ছে আমরা জানি ইন্টু T2 আমরা জানি না, বাট T1 কত দিয়ে আছে 310 কেলভিন। সো এখান থেকে আমরা সলভ করবো, একটা ইকুয়েশন আসছে, একটা ইকুয়েশন সলভ করবো, সলভ করলে হচ্ছে আমার T2 চলে আসবে 313.5 কেলভিন। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে যে অ্যান্সারটা ঠিকঠাক আছে কিনা বই, ঠিক আছে? ওকে।
তার পরবর্তীকালে মানে বিজ্ঞানী জুলের এক্সপেরিমেন্টের পরে বিজ্ঞানী ক্লসিয়াস, সাদি কার্নো, ক্যালভিন তাপগতিবিদ্যাকে আরো এগিয়ে নেন। এর মাঝে সাদি কার্নোকে তাপগতিবিদ্যার জনক বলা হয়। মানে তোমরা হচ্ছে একটা স্টোরি বলি, স্টোরিটা হচ্ছে এরকম যে সাদি কার্নোর যে বাবা ছিল, বাবা হচ্ছে ওই সময়ে মানে ওনার 1800 শতকের দিকে খুবই ডমিনেন্ট একজন ইঞ্জিনিয়ার ছিল। সো সাদি কার্নোকে হচ্ছে একজন বিজনেসম্যান ডাক দিয়ে বললো যে তুমি হচ্ছে তৎকালীন সময় বাষ্প ইঞ্জিন ইউজ করা হতো, বাষ্প ইঞ্জিনের এফিসিয়েন্সি বাড়াও বা দক্ষতা বাড়াও। সো দক্ষতা যদি না বাড়াতে পারো কি করা হবে, তোমার হাত পা কেটে ফেলা হবে। সো সাদি কার্নোর বয়স তখন মাত্র 21 বছর, মাত্র 21 বছর মানে হচ্ছে মোটামুটি আমাদের বয়স যেটা ওইটার মতো। সো 21 বছর বয়সে সাদি কার্নো কি পড়বে, ও একাডেমিক তেমন পড়াশোনা নাই, ও বাবার এই ডিপ্রেশন দেখে ও হচ্ছে এই যে তাপগতিবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করে দিছে। মাত্র 6 মাসে ও তাপগতিবিদ্যার এমন এমন সব থিওরি দিয়েছে যেটা হচ্ছে এর আগে এবং এর পরবর্তীতে এখনো কেউ ভুল প্রমাণ করতে পারে নাই। যদিও কিছু থিওরি ওনার এখনো থিওরিটিক্যাল রয়ে গেছে, প্রুফ করে নাই, বাট সাদি কার্নো হচ্ছে এমন এমন থিওরি দিয়ে গেছে যেটা এখনো প্রুফ করতে পারে নাই। এবং ওনার সাদি কার্নোর দেওয়া থিওরির কারণে ওনার বাবা হচ্ছে জানে বেঁচে গেছে, নয়তো হচ্ছে ওই ব্যবসায়ী হয়তো ওনার হাত পা কেটে ফেলতো। সো এই জন্য হচ্ছে সাদি কার্নো এত বেশি অবদান রাখছে, এই জন্য হচ্ছে ওনাকে তাপগতিবিদ্যার জনক বলা হয়, ঠিক আছে। এই বিজ্ঞানীরা প্রবাহিত পদার্থ হিসেবে তাপের ক্যালোরিক তত্ত্বকে বাতিল করে দিয়ে বলেন যে তাপ হলো কি শক্তি, অর্থাৎ কাজ করার ক্ষমতা। তাপগতিবিদ্যার তিনটা সূত্র আছে, তিনটা সূত্র আমাদের জানা লাগবে। একটা হচ্ছে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, আর একটা হচ্ছে তৃতীয় সূত্র। দেখো প্রথম সূত্র, শক্তিকে তাপ অভ্যন্তরীণ শক্তি কিংবা কাজ হিসেবে রূপান্তর করা সম্ভব, কিন্তু তাকে সৃষ্টি, এটা অফকোর্স শক্তি কি কখনো সৃষ্টি করা যায় না। তাপ শক্তি, তাপ যেহেতু একটা শক্তি, তাপও কি হবে, সৃষ্টি বা ধ্বংস করা যাবে না অফকোর্স। দ্বিতীয় সূত্র, যখন শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা হয় তখন সব সময় খানিকটা শক্তি ব্যবহার অযোগ্য হয়ে পড়ে। এটার মিনিংটা হচ্ছে আমি হচ্ছে একটা জায়গায় ইনপুট দিচ্ছি, আমি অলওয়েজ 100% আউটপুট পাবো না। মানে অনেকেরই তোমাদের হচ্ছে কোয়েশ্চেন থাকে যে ভাই আমি তো অনেক পড়তেছি তাও আমার আশানুরূপ রেজাল্ট হচ্ছে না। সেটা অবভিয়াস, আশানুরূপ হবে না। তার জন্য কি করা লাগবে, আরো বেশি এফোর্ট দাও, আরো বেশি এফোর্ট দাও, তাহলে হচ্ছে আশানুরূপ হবে। সো একটা না একটা সার্টেন অ্যামাউন্ট ওয়েস্ট হবেই। সো এটাই এখানে বলছে যে তুমি কখনো 100% আউটপুট পাবা না। আর তৃতীয় সূত্র হচ্ছে পরম শূন্য তাপমাত্রায় পৌঁছানো সম্ভব নয়। এটা একটু মনে রাখবো যে পরম শূন্য তাপমাত্রায় পৌঁছানো সম্ভব নয়। কেন সম্ভব নয় ভাই বলে দিচ্ছি যে আয়তন শূন্য হয়ে যায়, আয়তন শূন্য হয়। সো দেখো ভাই যদি আমি বলি যে 1 লিটার পানি নিয়ে তুমি এক্সপেরিমেন্ট করছো, সো তুমি যদি তাপমাত্রা কমাইতে কমাইতে পরম শূন্য তাপমাত্রায় চলে যাও, তখন যদি পানি এক্সিস্টই না করে তুমি কার উপর এক্সপেরিমেন্ট করবা? কাইন্ড অফ এটা হচ্ছে প্যারাডক্সিক্যাল টাইপের, ঠিক আছে? কাইন্ড অফ এটা হচ্ছে প্যারাডক্স টাইপের, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবো যে আয়তন শূন্য হয়ে যায়, এই জন্য হচ্ছে পরম শূন্য তাপমাত্রায় পৌঁছানো সম্ভব নয়। আরেকটা সূত্র আছে যেটাকে বলা হচ্ছে শূন্যতম সূত্র। সো এটা বলছে যদি দুটি সিস্টেম তৃতীয় একটি সিস্টেমের সঙ্গে একই তাপমাত্রায় থাকে তাহলে প্রথম দুটি সিস্টেম একই তাপমাত্রায় থাকবে। এন্ড এই সূত্রের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়। ব্যাপারটা কিরকম, ধরো বললাম হচ্ছে এটা একটা বক্স, যেটা তাপমাত্রা T1, এটা আরেকটা বক্স, এটা তাপমাত্রা হচ্ছে T2। এটা আরেকটা বক্স, এই বক্সটা তুমি যখন T1 আর T2 মিশাইছো, দেখছো যে T1 থেকে T2 তে কোনো তাপ প্রবাহিত হচ্ছে না, তার মানে এই বক্সের তাপমাত্রা কি T1 এর সমান, রাইট? হবে, তাপ প্রবাহিত হবে কি হবে না, এটা কিসের উপর ডিপেন্ড করে? Wholly temperature, right? So এক নাম্বার T1 এবং এই বক্সটা যখন একসাথে অ্যাড করছি তখন তাপ প্রবাহিত হচ্ছে না, তার মানে এটার তাপমাত্রা T1। আবার এটাকে এখান থেকে খুলে নিয়ে তুমি হচ্ছে T2 তে মিশাইছো, T2 তে অ্যাড করছো, তখনও দেখছো যে তাপের প্রবাহ হচ্ছে না, তার মানে এটার তাপমাত্রা কি T2। So এই জিনিসটা বলছে, দেখো একবার তাপমাত্রা আসছে T1, আরেকবার তাপমাত্রা আসছে T2, তার মানে কি একটা জিনিসের দুইটা তাপমাত্রা পসিবল? অফকোর্স না, একই তাপমাত্রা পসিবল, মানে হচ্ছে T1 আর T2 দুইটা সেম ভ্যালু ইন্ডিকেট করতেছে। এটা হচ্ছে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র এবং এই একটা মাত্র থিওরির উপর ডিপেন্ড করে আমরা যত ধরনের থার্মোমিটার ইউজ করি ওইগুলা ব্যবহার বানানো হয়েছে, ঠিক আছে? সেলসিয়াস থার্মোমিটার, ফারেনহাইট থার্মোমিটার, বোঝা গেছে? ওকে, এই ভিডিওর মাধ্যমে হচ্ছে ভাইদের তাপমাত্রা ও তাপ এই চ্যাপ্টারটা শেষ করে ফেলেছি। আশা করছি হচ্ছে তোমরা সবাই খুবই এনজয় করেছো এবং সবাই খুব সুন্দরভাবে ক্লাস করেছো, নোট করেছো। সো তোমরা একটা কন্টেস্ট করতে পারো যে ভাই তোমরা হচ্ছে 10MS HSC SSC গ্রুপে তোমাদের করা নোটগুলো শেয়ার করতে পারো। ভাই হচ্ছে ওইখানে দেখবো যে কাদের নোটসটা সবচেয়ে বেস্ট হয়েছে, এরকম টপ 3 বা টপ 5 কে ভাই শাউট আউট দিতে পারি যে তোমাদের নোটসগুলো ভালো হয়েছে। সো আর যারা হচ্ছে নতুন স্টুডেন্টস আছো ওরা হচ্ছে চাইলে এরকম ইন্টারেস্টিং ক্লাস করতে পারো। আমরা 10 মিনিটসে যারা অভিজ্ঞ টিচার আছেন ওনারা এই ক্লাসগুলো নিয়ে থাকেন বিভিন্ন অ্যানিমেশন, ছবি, ভিডিও ইউজ করে। এই ক্লাসগুলো করার জন্য কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে এখনই ক্লিক করে ফেলো। কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে আশা করছি কোনো একটা চ্যাপ্টার নিয়ে। টিল that সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের প্রতি খেয়াল রেখো। ধন্যবাদ সবাইকে।